নদিয়ার নাকাশিপাড়ার গোপালপুর শিশু বিকাশ মডেল স্কুলের উদ্যোগে গ্রামের ফুটবল মাঠে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির। অনুষ্ঠানে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। সেই সাথে গ্রামের 2 শতাধিক মানুষ ওই স্বাস্থ্য শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করান। পাশাপাশি এদিন বিনামূল্যে ঔষধও বিতরণ করা হয় ওই স্বাস্থ্য শিবির থেকে। জাতীয় পতাকা ও স্কুলের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীদের অংশগ্রহণে 50 মিটার দৌড়, 75 মিটার দৌড়, বেলুন দৌড়, কচ্ছপ দৌড়, বল সংগ্রহ করা, বল ঝুড়িতে রেখে দৌড়, বল ব্যালেন্স করা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা সহ নানা ধরনের ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়। এসব প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি, শৃঙ্খলাবোধ এবং খেলাধুলার প্রতি আগ্রহ গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি অভিভাবকদের জন্য গ্লাস তোলা, অভিভাবিকাদের জন্য মিউজিক্যাল চেয়ার ও স্কুলের শিক্ষিকাদের জন্য সুতো টানা প্রতিযোগিতা রাখা হয়েছিল। খেলাধুলায় কৃতিত্বপূর্ণ সাফল্য অর্জনকারী শিশুদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। শিক্ষাবর্ষের কৃতি ছাত্রছাত্রীদেরও পুরস্কৃত করা হয়, যাতে শিক্ষার্থীদের মধ্যে ভবিষ্যতে আরও ভালো ফল করার অনুপ্রেরণা সৃষ্টি হয়। স্কুলের প্রতিষ্ঠাতা বাশির আলী মল্লিক বলেন, নার্সারি থেকে 4 পর্যন্ত ছাত্রছাত্রীরা এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মোট 35টি ইভেন্ট ছিল। 185 জন শিশুর মধ্যে প্রায় 170 জন শিশু এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমাদের এই অনুষ্ঠান সফল হয়েছে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত সকলের মন জয় করে নেয়। বিদ্যালয় কর্তৃপক্ষ তাদের বক্তব্যে শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও নৈতিক শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। শেষে স্কুলের প্রতিষ্ঠাতা বাশির আলী মল্লিক অনুষ্ঠানের সাফল্যের জন্য সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, নাকাশিপাড়ার গোপালপুর গ্রামে অবস্থিত এই বাংলা মাধ্যমের স্কুলটি উন্নত মানের শিক্ষাদানের ক্ষেত্রে এলাকায় যথেষ্ট সুনাম অর্জন করেছে। নদিয়ার নাকাশিপাড়া থেকে STING NEWZ-এর রিপোর্ট।